নার্সিং ট্রেনিং মানে নার্সের প্রশিক্ষণ, এবং এই প্রশিক্ষণ দেওয়ার জন্য বেসরকারি সংস্থাকে এগিয়ে আসার একটা আহ্বান। এবং এই আহ্বান জানার পর বেসরকারি সংস্থাগুলো কি রিয়্যাক্ট করেছে, কিভাবে রিয়্যাক্ট করেছে সেটা আপনাদের বলবো। কিন্তু নার্সরা কিন্তু খুব ভালোভাবে বিষয়টি নেয়নি। যেটা জানা যাচ্ছে যে রাজ্যের 16টি হাসপাতালে নার্সিং প্রশিক্ষণের প্রস্তাব বেসরকারি সংস্থাকে। সরকারি হাসপাতালের পরিকাঠামো ব্যবহার করে নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান তৈরির জন্য বেসরকারি সংস্থাকে এগিয়ে আসতে আহ্বান স্বাস্থ্য দফতরের। আমি ইন ডিটেল জানবো আমার সহকর্মী সৌরভ দত্তর কাছ থেকে। সৌরভ, এই সময় এসে দাঁড়িয়ে এই আহ্বান কেন, নার্সরাই বা কিভাবে দেখছেন গোটা, মানে নার্স সংগঠন কিভাবে দেখছে গোটা বিষয়টা?
দেখো, সরকারি স্বাস্থ্য দপ্তরের উদ্যোগ নিয়ে সরকারি স্বাস্থ্য দপ্তরের তরফে যে ব্যাখ্যা দেওয়া হচ্ছে, সে ব্যাখ্যা হিসেবে তারা বলছেন যে সুপার স্পেশালিটি যে সকল হসপিটালগুলো রয়েছে আর সেই সকল হাসপাতালগুলোর ক্ষেত্রে নার্সিংয়ের যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথ যাতে বৃদ্ধি পায় সেই কারণেই সরকারি পরিকাঠামোই এই ধরনের হাসপাতালগুলো প্রেমাইসেসের মধ্যেই, হাসপাতাল চত্বরের মধ্যেই বেসরকারি নার্সিং স্কুল এবং কলেজ খোলা হচ্ছে এবং সেটা যে নার্সিং কাউন্সিলের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনেই হচ্ছে।
হুম
বিরোধীদের যেটা অভিযোগ, তারা বলছেন যে এর আগে সরকারি পরিকাঠামো, বেসরকারি মেডিকেল কলেজ কিন্তু সরকারি পরিকাঠামোর হাসপাতালকে ব্যবহার করবে, সেই ধরনের একটা নীতি চালু করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং এবার নার্সিংয়ের ক্ষেত্রেও একই জিনিস ঘটলো। এটা স্বাস্থ্যক্ষেত্রে বেসরকারিকরণ ছাড়া কিছু নয়, কারণ তারা মনে করছেন যে সরকারি নার্সিং স্কুল কলেজ থেকে যারা পাস আউট করছেন তারাই তাদেরই যে সম্পূর্ণ রকমভাবে চাকরি হচ্ছে তা কিন্তু নয়।
হুম
তাহলে এর মধ্যে আবার সরকারি পরিকাঠামোর মধ্যে বেসরকারি নার্সিং কলেজের গঠন করার বা পরিকাঠামো গড়ে তোলার কি প্রয়োজন ছিল, এই প্রশ্ন তারা তুলছেন। শুভজিৎ।
ধন্যবাদ সৌরভ। আমরা শোনাবো আপনাদের বিমান বসু কি বলছেন এই বিষয়ে, কি বলছেন দিলীপ ঘোষ, শুনুন।
সরকারি হসপিটালকে প্রাইভেট হাতে দিয়ে দেবেন, ব্যবসা করার জন্য টাকা পয়সা নেবেন বলে, আর মোদী সরকারের বিরোধিতা করবেন। এই ধরনের দ্বিচারিতা এদের। কেবল টাকা পয়সা চাই। হসপিটাল কেন, ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে সব বিক্রি করে দেবে, সরকারি অফিসে বিক্রি করে দেবে এরা। এখন ভিখারি হয়ে গেছে, টাকার দরকার আছে, খিদে বেড়ে গেছে, ইলেকশন আসছে, তাই সমস্ত সরকারি প্রপার্টি বিক্রি করে পয়সা কামাবে।
যে সরকারটা পরিচালনা করছে, যে দল, সেই দলের যদি নীতি আদর্শ না থাকে, তাদের নীতি আদর্শ কর্মসূচি না থাকে, তাহলে যা যা হয় সব ক্ষেত্রে, সমাজের সব ক্ষেত্রে তাই হচ্ছে। এবং এই পিপিপি মডেল সরকারি জমিতে সেটাও হচ্ছে।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়। সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive. News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। Local to global at 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।